নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো মেথি শাক আর আলু দিয়ে একদম নরম তুলতুলে পরোটা। এইখানে আমি কিছু মেথি নিয়েছি আর মেথির এরকম আমি পাতা নিয়েছি আর একদম কচি যে ডান্টাল থাকে সেটা নিয়েছি, ডান্ডি। এভাবে শুধু পাতা পাতা আর কচি কচি ডান্ডিটা নিতে হবে। মেথিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো দেখুন, এইভাবে ছোট ছোট করে মেথিগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি নিয়েছি 3টে আলু। আলুগুলো আমি মাঝখান থেকে একটু কেটে সিদ্ধ করে নিয়েছি। খুব সহজভাবে আজকে আমি পরোটাটা তৈরি করব। তারপরে সিদ্ধ আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি 250 গ্রাম মতন আটা নিয়েছি, গমের আটা। এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দেব, হলুদ দেব, আর একটু ধনে পাউডার দেব, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এখানে হচ্ছে কিছু আজওয়ান জোয়ান আমি এইভাবে হাতে ক্রাশ করে দেব। এটা হচ্ছে আলু মেথির মশালা পরোটা তৈরি করছি আমি বন্ধুরা। আর মেথিটা কিন্তু অনেকে সিদ্ধ করে পরোটা করে, কারণ মেথিতে একটা তিতো ভাব থাকে এই কারণে। তো আমি যেইভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে দেখবেন, তিতো ভাব কিন্তু একদমই থাকবে না। বাচ্চারাও খুব পছন্দ করবে এই পরোটাটা। সব কিছু ভালো করে মিলিয়ে নেওয়ার পর এতে আমি 1 চামচ মতন সাদা তেল দিয়ে ভালো সুন্দর করে এইভাবে মিলিয়ে নেব। তেলের পরিমাণটা কিন্তু অনেক দেওয়ার দরকার নেই, 1 চামচ দিলেই হবে। তারপরে ভালো করে মেশানোর পরে এর মধ্যে আমি গ্রেট করা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে বন্ধুরা খুব সুন্দর করে আলুটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই পরোটাটা বানিয়ে বাচ্চাদের স্কুলের লাঞ্চেও দিতে পারেন। এই পরোটাটা খাওয়ার জন্য কোনো সবজিরও দরকার পড়ে না, কারণ এর মধ্যে মশলা আছে, আলু আছে, মেথি আছে। তো যে কোনো চাটনি দিয়েও আপনারা পরোটাটাকে সার্ভ করতে পারেন। এবার আলুটা ভালো করে মিশানোর পরে আমি এর মধ্যে মেথিগুলো দিয়ে দেব। দিয়ে মেথিগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু একদম সামান্য জল দিয়ে দিয়ে আটাটাকে মেখে নিতে হবে, কারণ সিদ্ধ আলু আর মেথিতে কিন্তু অনেক পরিমাণে জল বেরোয়। এই কারণে সিদ্ধ আলু তো নরম থাকে আর মেথিতে কিন্তু জল বেরোয়। এই কারণে ভালো করে আগে মেথি, আলু, আটা একসঙ্গে দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে।
তারপরে এখানে হাতে ছিটিয়ে ছিটিয়ে অল্প করে করে জল দিয়ে দিয়ে আটাটা মেখে নিতে হবে। একদম একবারে বেশি জল দিয়ে মাখবেন না, আটাটা যেন একদম নরম না হয়, একদম শক্ত করে আটাটাকে মাখতে হবে। এই কারণে অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে মাখতে থাকবেন। এই শীতের দিনে গরম গরম আলু মেথির এই পরোটা কিন্তু খেতে অনেকই ভালো লাগে। একবার হলে ঘরে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। তো দেখুন এইভাবে অল্প অল্প করে আমি আটাগুলো মেখে নেব। তো আটাটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কতটা শক্ত করে আমি মেখেছি। আর কিন্তু এতে আমি একদম জল দেব না। আর জলের কোনো পরিমাপ আমি দেখালাম না, কারণ আমি বলে দিলাম যে অল্প অল্প করে জল দেবেন আর একদম অল্প জল দেবেন, দিয়ে শুকনো শুকনো করে মেখে নিতে হবে আটাটাকে। আটাটা তৈরি, দেখতে পাচ্ছেন কতটা শুকনো করে মেখেছি। এবার এটার উপরে আমি এক চামচ মতন আবার সাদা তেল দিয়ে ভালো সুন্দর করে মেখে এইভাবে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আটাটা ভালো সুন্দর করে সুন্দরভাবে সেট হয়ে যাবে, এই কারণে 10 মিনিট, 15 মিনিট কিংবা 20 মিনিটও রাখতে পারেন আপনারা। তো বন্ধুরা এখানে দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে, আটাটা কত সুন্দর এখানে নরম হয়ে গিয়েছে দেখুন। তো আমি এই কারণে বললাম যে শক্ত করে মাখবেন, যদি নরম করে মাখেন তাহলে কিন্তু আরও নরম হয়ে যাবে আর পরোটাটা বেলতে একদম সুবিধা হবে না। এখানে দেখুন কতটা সুন্দর একদম নরম হয়ে গিয়েছে আটাটা। এবার আমি এইখান থেকে ছোট ছোট লই বানিয়ে নেব। তো এখানে আমি বন্ধুরা 5টা 6টা লই আগে বানিয়ে নিয়েছি, তারপরে পরে যখন বানাবো তখন বাকি লইগুলো আমি তৈরি করে নেব। আর লইগুলো দেখুন এরকম বড় বড় রেখেছি। আপনারা যদি অনেক মোটা মোটা বানাতে চান তাহলে কিন্তু মোটা মোটা লই বানিয়ে নেবেন, আর এরকম পাতলা বানালে ছোট ছোট লই বানিয়ে নেবেন। এখনই আমি একটু শুকনো আটা দিয়ে পরোটাগুলো বেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পরোটাটা কত পাতলা করে বেলেছি। তার উপরে এক চামচ তেল দেব, দিয়ে ভালো করে তেলটাকে লাগিয়ে নেব। তারপরে এইভাবে ভাঁজ করে নেব। তার উপরে আবার সামান্য একটু তেল দিয়ে আবার এটা আমি এইভাবে ভাঁজ করে নেব। পরোটাটা কিন্তু আমি পাটে পাটে তৈরি করব। তারপরে এইভাবে আমাদের বেলে নিতে হবে, গুঁড়ো ছাড়াই, শুকনো আটা ছাড়াই আমাদের এইভাবে বেলতে হবে। খুব সহজভাবে বেলা হয়ে যাবে, এটা কিন্তু একদম বেল নিতে লেগে যাবে না। এইভাবে দেখুন সুন্দর করে চেপে চেপে পরোটাটা বেলে নেব। দেখুন লেয়ারগুলো দেখা যাচ্ছে কি সুন্দর।
এবার এখানে আমি লোহার তাওয়া নিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে সামান্য একটু তেল তাওয়ায় এইভাবে লাগিয়ে দেব। তারপরে পরোটাটা আমি তাওয়ার উপরে রেখে দেব। আর একদম লো ফ্লেমে আমি পরোটাটা ভালো করে আগে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত এভাবে ছেঁকে নেব। দেখেন একদম লো ফ্লেমে সেঁকতে হবে, কারণ এই যে যেই লেয়ারগুলো এগুলো ভিতরে ভালোভাবে সেঁকে যাবে, ভাজা হয়ে যাবে এই কারণে। তারপরে এইভাবে চেপে চেপে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত পরোটাটাকে ভালো করে ভাজার পরে এখানে সামান্য একটু তেল দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। ভাজার সময় কিন্তু একদম বেশি তেল লাগবে না, কারণ এর ভিতরে লেয়ারেও তেল আছে, আর আমি আটা মাখার সময়ও তেল দিয়েছিলাম, এই কারণে একদম সামান্য তেলে পরোটাটা ভাজা হয়ে যাবে আমাদের। তো এইভাবে চেপে চেপে পরোটাটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আপনারা ওইভাবে ভেজে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাটাকে এইভাবে ভালো সুন্দর করে ভেজে নেবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আর দেখুন এইভাবে আমি সব পরোটাগুলো আপনাদেরকে একে একে ভেজে তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে দেখুন আমি সব পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এটা আপনারা গরম গরমও খেতে পারেন, ঠান্ডা হলেও খেতে পারেন, যখনই খাবেন এটা কিন্তু খুব নরম থাকে, শক্ত হবে না বেশি। বাচ্চাদের স্কুলের লাঞ্চেও দিতে পারেন। এ দেখুন কতটা নরম, আর লেয়ারগুলো দেখুন কি সুন্দরভাবে খুলে যাচ্ছে। এ দেখুন সব লেয়ারগুলো খুলে যাচ্ছে, সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, পরোটাটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। তো এইভাবেও বানিয়ে নিতে পারেন, আর একদম কিন্তু সিম্পল গোল করেও আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালে কিন্তু পরোটাটা অনেক সময় পর্যন্ত নরম থাকে। তো বন্ধুরা এ দেখুন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, একদম সিম্পল গোল করে এইভাবে বেলে আপনারা এইভাবে পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালেও খেতে অনেকই স্বাদ লাগে। যেইভাবে আপনাদের সুবিধা হবে বন্ধুরা সেইভাবে আপনারা পরোটাগুলো বানিয়ে নেবেন। এই ঠান্ডার সময় আলু মেথির এই পরোটাটা অনেকই ভালো লাগে খেতে। আলু মেথির মশলা পরোটা সকাল হোক বিকেল হোক চাহে রাত্রে হোক, বাচ্চাদের স্কুলের টিফিন হোক, কখনও আপনারা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।